এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মেয়ের তরকারি। মেয়ের তরকারি রান্না করছি শিঙ্গি মাছ দিয়ে, আলু দিয়ে, স্কোয়াশ দিয়ে। তো hello guys, welcome back to another new video. কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর এই যে এটা হচ্ছে মকা মাছ। মকা মাছগুলো ভালো করে কেটে নিয়েছি, আর এগুলোর যে মাথা থাকে মাথাগুলো আমি ফেলে দিই। মকা মাছের মাথা আমি একদমই খাই না, আমার ভালো লাগে না, ফেলে দিই। আর এই যে দেখতে পাচ্ছ এই পাতাটাকে তোমরা কি বলো? এটাকে বলা হয় টক পাতা। তারপর আর জানি আরো অন্য নাম আছে, আমি জানি না। তো এটাকে টক পাতা বলি। তো তোমরা এটাকে কি নামে ডাকো কমেন্টে বলবে। তো আমি আজকে বানাবো এই মকা মাছ দিয়ে, এই টক পাতা দিয়ে মাছের টক। তো চলো কিভাবে বানাচ্ছি মাছের টকটা মকা মাছ দিয়ে তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর মেয়ের তো তরকারি হয়েই গিয়েছে, ওর জন্য রান্না করছি শিঙ্গি মাছ আলু দিয়ে স্কোয়াশ দিয়ে। আর এই যে মকা মাছের টকটা বানাতে যে একটা আলুও লাগবে আর একটা পেঁয়াজ, ছোট একটা পেঁয়াজ নিয়েছি আর একটা আলু নিয়েছি। আলুটাকে সুন্দর করে কেটে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো কি কি লাগছে মকা মাছের টক বানাতে দেখাচ্ছি তোমাদেরকে। যে টক পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি আর হাত দিয়েই ছিঁড়ে নিয়েছি, এটা দা দিয়ে কাটতে হয়নি। আর এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কেননা মকা মাছগুলোকে আগে ভেজে নিতে হবে, একটু হালকা করে ভাজতে হবে।
অতি পরদিন
ওইদিকে আমি তেলও দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। তো আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। অ্যাকচুয়ালি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলে না তেলটা আর ছিটকে পড়ে না, সেই জন্য আমি তেলের মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিই। আর এদিকে দেখো মকা মাছের মধ্যে দিয়েছি লবণ আর হলুদ দিয়ে মেখে এখন ছেড়ে দিয়েছি কড়াইতে। তো হালকা করে ভেজে নেবো। কিন্তু গাইজ অ্যাকচুয়ালি আমি ভেবেছি একটু হালকা হালকা ভাজবো, কিন্তু বেশি ভাজা হয়ে গিয়েছিল। এই যে দেখো বেশি ভাজা হয়ে গিয়েছে। তারপর আমি কি করেছি, যে আলুগুলোকে যে রেখেছিলাম আলুগুলোকে এখন ভেজে নেব একটু হলুদ গুঁড়ো দিয়ে। এই যে মকা মাছ রেখেছি এখানে। এদিকে আমার ভাতও হয়ে গিয়েছে, ভাত নামিয়ে রেখেছি। এদিকে দেখো আলুটাও ফ্রাই করে নিয়েছি, বাটিতে রেখে দিয়েছি আলু আর মকা মাছ একসাথে। আর এই যে এই তেলটার মধ্যে ছেড়ে দিয়েছি যে পেঁয়াজটা দেখিয়েছিলাম যে একটা পেঁয়াজ, এই পেঁয়াজটা কুচি কুচি করে কেটে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এখন হালকা ব্রাউনিশ হয়ে গেছে। তারপরে যে মশলা গুলে রেখেছিলাম, এখানে আছে তোমার ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কিছু নেই, লঙ্কা গুঁড়ো দিইনি। এই মাছের টকটাতে কিন্তু লঙ্কা গুঁড়ো একদমই দেওয়া যাবে না।
এই যে মশলাগুলো আমি ভালো করে তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি মশলাটা। আর এই মাছের টকে শুধু দিতে হবে কাঁচা লঙ্কা, সেই জন্য আমি কিছু পরিমাণ কাঁচা লঙ্কা এখানে নিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কাটাই অ্যাড করব, এখানে শুকনা লঙ্কা, গুঁড়া লঙ্কা কিচ্ছু দেওয়া যাবে না। আর এদিকে দেখো, এই যে পাতাগুলোকে ভালো করে ছিঁড়ে রেখে দিয়েছি। আর এদিকে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, সাথে কাঁচা লঙ্কাটাও ছেড়ে দিয়েছি। তারপর মশলাটা কষানোর পরে মশলার মধ্যে আবার আলুটাও দিয়ে দিয়েছি। এখন আলু দিয়ে মশলার সাথে একসাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই তারপর দিয়ে দিচ্ছি এই টক পাতাগুলো। টক পাতা দিয়ে ভালো করে আবার আমি কষিয়ে নেব। এই যে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর আমাকে এখন দিয়ে দিতে হবে জল। দিয়ে দিলাম জল। তারপর আমি পরিমাণ মতো লবণ দিয়েছি, কিন্তু লবণটা আমি দেখাতে ভুলে গিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তার কিছুক্ষণ পরে যে আমি মাছগুলোকে ছেড়ে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ মাছগুলোকে ছেড়ে দিয়েছি। আমার হয়ে গিয়েছে তরকারি। এখন আমি যে বাটিতে নামিয়ে রেখেছি। তো গাইস, তোমাদের কেমন লেগেছে কমেন্টে বলবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Take care, bye bye.